হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আপনাদেরকে কোথায় নিয়ে আসছি। এটা হচ্ছে সাগরদী জমিদার বাড়ি। আর প্রতিষ্ঠাতা করেছেন রায় সাহেব, স্বর্গীয় রাজেন্দ্র কুমার রায় জমিদার। এটা হচ্ছে সে ওই সাগরদী বাজারে আর কি, সাগরদীর এখানের এক জমিদার বাড়ি, ঠিক আছে। এটা মোটামুটি এবার সংস্কার করা হয়েছে, মানে দুই হাজার চব্বিশ সালে সাতই জুন এটা সংস্কার করছে। তার জন্য গেট টেট লাগানো, তো ভিতরে যাইতে পারি নাই সময়ের কারণে। অবশ্যই ইনশাল্লাহ নেক্সট টাইম যখন যাব ভিতরে গিয়ে আমি ইয়ে করে নেব, কারণ আমি আমারই এলাকা এটা, আমাকে অবশ্যই ভিতরে ঢুকতে দেবে, তার জন্য আমি এটা নিজেই করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে বর্তমানে যার তত্ত্বাবধানে আছে বাবু রণধীর রায় রনি, এটা হচ্ছে সার্বিক তত্ত্বাবধানে আছেন বর্তমান অবস্থায়। আচ্ছা, স্বর্গীয় রাজেন্দ্র কুমার রায় জমিদার মৃত্যুবরণ করেছেন সাতই শ্রাবণ তেরোশো ষাট বঙ্গাব্দ বৃহস্পতিবার, ঠিক আছে। আর এটা হচ্ছে তার এই যে সংস্কার করার পর যে দেয়ালটা করেছিল সেই গেটটা, এই গেটটা ছিল। এবং আপনাদেরকে আমি দেখাবো যে এই যে পুরাতন যখন ছিল তখনকার যে ভিডিওটা আছে, দেওয়ালগুলো পুরাতন সংস্কার করার আগে, সেইগুলো আপনাদেরকে আমি দেখাবো অল্প একটু। আসলে সময়ের স্বল্পতার কারণে আমি দেখাতে পারি নাই, তো আজকে আপনাদেরকে আমি এটা দেখাবো। এর পরবর্তীতে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন তার ভিতরের পুরা। এটা হচ্ছে এই যে পুরাতন ইয়াটা, যেটা ওই মানে পুরাতন ছিল সেখানে। এটা হচ্ছে সাগরদী বাইপাসের সাথেই, কিন্তু সাগরদীর কাছাকাছি বাইপাসের সাথেই বাবুর বাড়িটা, জমিদার বাড়িটা। এটা আপনারা দেখেন, দেখেন এই হয়েছে। আর দেখেন সংস্কারের পরে তারপরে গেটগুলো কি কি অবস্থায় করেছে, দেওয়ালগুলো কত সুন্দরভাবে করে দিয়েছে। মানে এখন দেয়াল টপকে কোনো কিছু যাওয়া যাবে না, আগে কিন্তু এগুলো ছিল না তেমন। মোটামুটি দেখা যায় তো বাহির থেকেই। এই সাইডটা দেওয়াল ছিল না, এই সাইডটা ছিল একটু খোলা টাইপের। অনেক কিছুই এখন নাই এখানে। তো এই জমিদারটা চলে গেছে, কিন্তু জমিদারের যে স্থাপনটা ছিল, বাড়িটা ছিল, সেটা রয়ে গেছে। এখানে আমরা অনেক গিয়েছি, গিয়ে জল গোলাপ জামুন আর কি কী বলে সবগুলো খেয়েছি। কারণ আমাদের একটু রাজত্ব ছিল, আমরা ছিলাম সরকার, মোটামুটি আমাদের একটু রাজত্ব ছিল। অবশ্য আমাদের সাথে ওনাদের একটা মামলাও হয়েছে, সেই মামলাতে আমরা জয়ী হয়েছি। সেই জয়ী হওয়াতে আমরা একটা পুরস্কারও পেয়েছি। সেই কারণে আমাদের এলাকার জমিগুলো পঞ্চাশ শতাংশ একখানে, যেটা অন্য এলাকায় তিরিশ পঁয়ত্রিশ বা লাস্ট পাঁচচল্লিশ মতো থাকে, কিন্তু পঞ্চাশ নাই। পঞ্চাশটা হচ্ছে আমাদের শুধু এলাকার জন্য। এটা আমার দাদার বাবা জমি ওই মামলা করে জিতেছিল, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তো আমরা এখানে প্রায় সময় যাইতাম, তো আমাদেরকে ওনারা খুবই মান্য করতো এক সময়, কিন্তু এখন তো আর যায় না, এখন আর ওরকম তেমন বলতে পারি না কতটুকু করে। দেখেন কত সুন্দর, আপনারা আসলে আসতে পারেন। এটা হচ্ছে নরসিংদী জেলা মনোহরদী থানা খিদিরপুর ইউনিয়নের সাগরদী বাজার। এখানে আপনারা যদি আসেন তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন, বা বাইপাস রোড দিয়ে আসলে এটা খুবই কাছের হয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার।